আসসালামু আলাইকুম। হজে না গিয়েও হজ কবুল, ঘটনাটি কি আপনাদের কাছে আশ্চর্য মনে হচ্ছে না? হ্যাঁ, আমার কাছেও আশ্চর্য মনে হচ্ছে। তাহলে শুনুন ঘটনাটি কি ঘটেছিল সেদিন। হজ না করেও হজ কবুলের একটি ঘটনা। জুন্নুন মিসরি ধ্যানমগ্ন হয়ে জানলেন এবছর কেবল একজনের হজ কবুল হয়েছে। আমরা জানি এলমে মারেফতের একজন বড় বুজুর্গ ছিলেন জুন্নুন মিসরি। হজ শেষ করে আরাফাতের ময়দানে তিনি ধ্যানে ডুবে গেলেন এবং ধ্যানমগ্ন অবস্থায় তিনি জানতে পারলেন এবছর কেবল একজনের হজ কবুল হয়েছে। এ কথা উপলব্ধি করার সাথে সাথে তিনি দুঃখিত হলেন এবং চিন্তিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এত এত হাজিদের মাঝে শুধু একজনের হজ কবুল হয়েছে, তাহলে নিশ্চয় আমার হজ কবুল হয়নি। আরো জানলেন যার হজ কবুল হয়েছে তিনি হজেই আসেনি। এই ভাবনার মাঝে যখন তিনি ডুবে গেলেন তখন তিনি জানতে পারলেন যে সেই হাজির হজ কবুলের উসিলায় সকল হাজির হজ কবুল হয়েছে। তখন নতুন ভাবনা যে এত হাজির মাঝে যার হজ কবুল হয়েছে তিনি নিশ্চয় খুব কামেল, নিশ্চয় খুব ধার্মিক এবং তার সাথে অবশ্যই অবশ্যই দেখা করা দরকার। ধ্যানমগ্ন অবস্থায় আরো জানতে পারলেন যে এবছর হজ কবুল হয়েছে এমন একজন যিনি হজেই আসেনি। খোঁজাখুঁজির পরে পেলেন সেই হাজী আহমদ আশফাককে। তিনি একজন মুসি, থাকেন দামেস্কে। বুজুর্গ জুন্নুন মিসরির কৌতূহল আরো বেড়ে গেল যে তাকে খুঁজে বের করতেই হবে। তিনি দামেস্কে যেয়ে পৌঁছলেন এবং অনেক খোঁজাখুঁজির পরে সেই আহমদ আশফাক সেই মুসির খোঁজ পেলেন। সাধারণ একজন মুসির অসাধারণ ঘটনা বর্ণনা শুনতে লাগলেন। তিনি দেখলেন খুব সাধারণ মুসি, সাধারণ একজন মানুষ, সরল দয়ালু, কিন্তু তিনি কারণ খুঁজে পেলেন না যে কেন তার হজ কবুল হলো। জিজ্ঞেস করলেন তাকে যে আসলে কি ঘটেছিল তোমার এই সময়ের ভিতরে? মুসি আশফাক সমস্ত ঘটনা বললেন যে আমার উপার্জন খুব সামান্য, সংসারের খরচ মিটিয়ে যা বাঁচে তা একটু একটু করে জমিয়ে 40 বছর ধরে হজের খরচ জোগাড় করেছিলাম।
যাওয়ার জন্য যখন সবকিছু ঠিকঠাক, তখনই এক ঘটনা আমার সমস্ত চিন্তাকে ওলট পালট করে দিল। যেদিন রওনা করব সেদিন সকালে তার ছোট ছেলে কাঁদতে কাঁদতে এসে জানালো, অমুক প্রতিবেশীর বাড়িতে সে গিয়েছিল, মাংস রান্নার গন্ধ পেয়ে একটু মাংস খেতে চেয়েছি, কিন্তু প্রতিবেশী মাংস দেয়নি, উপরন্তু তাকে সেখান থেকে চলে যেতে বলেছে। এ কথা শুনে আহমেদ আশফাক বেশ উত্তেজিত হয়ে গেলেন। এ কেমন কথা, এ কেমন কার্পণ্য, ছোট্ট একটি ছেলেকে সামান্য মাংস দেয়নি। মুসির চিৎকার শুনে প্রতিবেশী বেরিয়ে এলো, খুব অনুনয় করে বলল, ভাই, তোমার রাগ হওয়াটা স্বাভাবিক, বাচ্চাটাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমারও কম খারাপ লাগেনি, কিন্তু আমি নিরুপায় ছিলাম। জেনে শুনে তোমার ছেলেকে আমি মরা গাধার মাংস খেতে দিই কিভাবে? আমাকে ক্ষমা করে দিও। এবার আহমেদ আশফাকের অবাক হওয়ার পালা। মরা গাধা মানে কি? সব খুলে বলল। প্রতিবেশী তখন বলল, অনেক দিন ধরে কাজ জোগাড় করতে পারছি না, ঘরে যে খাবার ছিল তাও ফুরিয়ে গেছে, গত কয়েকদিন ছেলে মেয়ে নিয়ে একেবারে অনাহারেই ছিলাম। অবশেষে খিদের জ্বালা মেটাতে আজকে সকালে ঘর থেকে বের হলাম। মাঠের ধারে দেখলাম একটা গাধা মরে পড়ে আছে, সদ্য মৃত, পচন ধরেনি। সেটারই খানিকটা মাংস ছুরি দিয়ে কেটে এনে স্ত্রীকে বললাম রান্না করতে। যখন মাংস হাঁড়িতে রান্না হচ্ছিল তখনই তোমার ছেলে এলো। আমরা না হয় ক্ষুধার তাড়নায় মরা গাধার মাংস খেতে বাধ্য হচ্ছি, কিন্তু তোমার ছেলেকে তো তা খাওয়াতে পারি না। এ কথা শুনে আহমদ আশফাক দুঃখে অনুতাপে সমবেদনায় কিছুক্ষণ কোনো কথা বলতেই পারল না। এরপর আমার চোখ ফেটে পানি এলো। প্রতিবেশীকে জড়িয়ে ধরলাম, বললাম, ভাই, তোমরা এত কষ্ট নিয়ে আসো, আমাকে তো একটু জানাতে পারতে। দৌড়ে গেলাম বাড়িতে, এক ঝটকায় তুলে নিলাম টাকার থলিটা। 40 বছর ধরে যা আমি জমাচ্ছিলাম হজে যাওয়ার জন্য, প্রতিবেশীর হাতে দিলাম, বললাম, এই নাও আমার 40 বছরের সঞ্চয়, এটা দিয়ে তুমি কোনো ব্যবসা শুরু করো। হজে যাওয়ার চেয়ে তোমার দুঃখ মুছবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
জুন্নুন মিসরি অবাক চোখে তাকিয়ে থাকলেন মুসি আহমেদ আশফাকের দিকে। তার সমর্মিতায় তিনি আপ্লুত হলেন এবং বুঝলেন, হজে বাস্তবে না যাওয়া সত্ত্বেও, সশরীরে উপস্থিত না থাকা সত্ত্বেও কেন তার হজ আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এবং সেই উসিলায় জুন্নুন মিসরির মতো বুজুর্গ এবং আরো হাজার হাজার হাজির হজ কবুল হয়েছে। আসলে এই সহমর্মিতাই হচ্ছে রমজানের সবচেয়ে বড় শিক্ষা, যে আপনি সংযমী হবেন, জ্ঞানী হবেন, ধ্যানী হবেন, সহমর্মী হবেন এবং এই সহমর্মিতাই আপনাকে এতেকাফের চেয়ে অনেক অনেক গুণ বেশি সওয়াবের অধিকারী করতে পারে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্টসে লিখে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।